আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন, আপনারা চায়না যেতে চাচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে চায়না যেতে হবে কি করে, আমাদের সাথে কি করে যেতে হবে। দুটো কোশ্চেন কিন্তু আলাদা, একটা হচ্ছে চায়না যেতে হবে কি করে, একটা হচ্ছে আমাদের সাথে কি করে যেতে হবে। চায়না যাওয়ার জন্য খুব সিম্পল, যারা অন্য যে কোনো কান্ট্রিতে গেছেন যেভাবে যান ওইভাবে ভিসা করবেন, প্লাস টিকিট করবেন, ওই দেশে যাবেন, ইমিগ্রেশন পার হবেন, চায়না চলে যাবেন। এখন চায়না যাওয়ার জন্য দুটো হার্ড কোশ্চেন। ফার্স্ট হচ্ছে ভিসা, যেটা পাওয়াটা এখন বেশ টাফ, কিন্তু সেটা আমরা সহযোগিতা করতেছি। সেকেন্ড হার্ড কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ইমিগ্রেশন, যেটা পার হওয়া আপনি যদি স্মার্ট হন, যথেষ্ট পরিমাণ আপনার বিজনেসের নলেজ থাকে এবং মোটামুটি সাহস করে কথা বলতে পারেন, তাহলে সেটাও সম্ভব। কিন্তু ইমিগ্রেশনে কথা বলতে হবে। খুব রিসেন্ট আমরা বেশ কিছু লোক বা বেশ কিছু মানুষকে আমরা দেখতেছি যারা কিনা বিভিন্ন টিম নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের বিপদে পড়তেছেন। তাদেরকে বলবো ইমিগ্রেশনের জন্য পূর্ব কিছু প্রস্তুতি আছে, সেগুলো অবশ্যই ফলো করবেন। অন্যথায় চায়না ইমিগ্রেশন কিন্তু এখন চায়না থেকে আবার মানুষজন রিটার্নও করায় দিচ্ছে। সুতরাং ইমিগ্রেশনের জন্য আমাদের ভিডিও দেওয়া আছে। ইমিগ্রেশনের ব্যাপারে বেশ কিছু জিনিস প্রিকশন লাগে, আপনার যাতে পরিচয়টা আপনাকে যাতে ব্যাখ্যা করতে পারেন এবং আপনি কেন চায়না যাচ্ছেন এটা যাতে আপনার কাছে ক্লিয়ার থাকে, এবং ড্রেস কোড, এই ধরনের বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনাদেরকে মাথায় নিয়ে ইমিগ্রেশন ফেস করা উচিত। আপনার ভিসা হয়ে গেলেই আপনি চায়না চলে গেলেন, বিষয়টা এরকম না। ভিসার পরেও কোশ্চেন থেকে যাবে হচ্ছে ইমিগ্রেশনে। ইভেন মালয়েশিয়াও কিন্তু এখন অনেককে ব্যাক দিচ্ছে। শুধু মালয়েশিয়া না, অনেক বড় বড় কান্ট্রিগুলো তো আগে অনেক সময় ব্যাক দেয়। ইউরোপ অনেক কান্ট্রিতে অনেকে ভিসা করা থাকার পরেও ঢুকতে পারেন না। সেম জিনিসটা এখন মালয়েশিয়া এবং চায়নাতেও হচ্ছে। তবে চায়নাতে অনেক কোশ্চেনিং করে, কিন্তু দিন শেষে যদি বুঝতে পারে যে আপনি ব্যবসায়ী, আপনাকে ছেড়ে দিচ্ছে। তো এটা খুবই কমন একটা বিষয়। এই কারণেই হয়তো অনেকে জিজ্ঞেস করবে ভাই চায়না যাবো কী করে। আচ্ছা, চায়না আমাদের সাথে কি করে যাবেন? আমাদের সাথে চায়না যাওয়ার জন্য মাত্র একটা শর্ত আমরা রাখতেছি, আপনার বয়স না, সে নারী হোক পুরুষ হোক। অনেকেই ফোন করতেছেন, অনেক আপুরা ফোন করতেছেন যে ভাইয়া আমরা কি চায়না যেতে পারি আপনাদের সাথে? আপনি যদি আমাদের সাথে ধরেন পনেরোটা ছেলে যাবে, পনেরোটা পুরুষ যাবে, পনেরোটা মানুষ যাবে, তাদের সাথে যদি আপনি যেতে কমফোর্টেবল ফিল করেন, আমার মনে হয় Pujikom থেকে যারা যান যথেষ্ট ভদ্রভাবে আমরা আচরণ করার চেষ্টা করি এবং আমরা সবার নিরাপত্তার দিকে নজর রাখি, আপনারা যেতে পারেন যদি আপনার কমফোর্টেবল ফিল করেন। যেহেতু একটা টিম হিসেবে আমরা মার্কেট টু মার্কেট ঘুরি, এটা একটা কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে আপনারা যারা আমাদের সাথে যেতে চান, আমাদের এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নাই, শুধু একটা জিনিসই ফলো করতে হয়, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে অবশ্যই বিজনেসের জন্য পারপাস চায়না যেতে হবে, ঘুরতে যেয়ে লাভ নেই। কারণ আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আটটা টিম চায়না থেকে ঘুরে আসছে। প্রতিবারই আমরা যেটা ফেস করছি, দুই একজন পড়ে যায়, মনে করে যে এরা তো চায়না যাচ্ছে, একটু হইলেও তো ঘুরবে। একটু আমরা ঘুরি না, আমরা ঘুরি শুধু হোলসেল মার্কেটে, নাহলে ফ্যাক্টরিতে। সময় পাইলে ফ্যাক্টরিতে চলে যায় সবাইকে নিয়ে, এবং আপনার সেই ভিডিও দেখছেন। তো সবাইকে বলবো, যদি আপনি চায়না যেতে চান, চায়নাতে বিজনেস করতে চান, চায়না সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া থাকে, আর আইডিয়া যদি নাও থাকে আপনি আইডিয়া নিতে যেতে চান, আমাদের টিমের সাথে যেতে চান পারেন। সেক্ষেত্রে আপনাদের কয়েকটা জায়গায় হয়তো আমরা পয়সা বাঁচায় দেওয়ার চেষ্টা করি, খরচ বাড়ায় দেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যাতে আপনি খুব ভালো প্লেন ফেয়ার পান, আপনি খুব ভালো সস্তায় হোটেল ভাড়া পান, সেগুলোর দিকে আমরা খেয়াল রাখি। এবং ওইখানে আমাদের প্রতিনিধি থাকে। ম্যাক্সিমাম টাইমে আটটা টিমের মধ্যে হয়তো একটা টিম শুধু আমি মেনটেন করতে পারি নাই, আমার চায়না প্রতিনিধি করছে, তাছাড়া সাতটা টিমের সাথেই আমি থাকছি। তাছাড়া আপনার অক্টোবরে আমি নিজে থাকবো, নভেম্বরে আমি নিজে থাকবো, ডিসেম্বরে ইনশাল্লাহ আমি নিজে থাকবো, জানুয়ারিটা মেবি আমি আরেকজনের দায়িত্ব দিব, আমিও থাকবো। যেটা হয় যে আমি থাকা বলতে আমার তো চায়নাতে প্রতিনিধি আছেই, আমি সব সময় থাকছি সাতটা টিমের সাথে, সব সময় থাকছি। একদম ডিসেম্বর জানা নভে অক্টোবর নভেম্বরে আমি একদম চব্বিশ ঘন্টায় আপনাদের সাথে থাকি চায়না পৌঁছানোর পরে। কারণ আমি চায়নাতে থাকলে একদিন দুই দিন আগে চলে যাই, আমার অন্য কাজ থাকে, আমি হয়তো অনেক সময় ম্যাক্সিমাম টাইম চায়নাতে থাকি। তখন আপনারা যারা পৌঁছান আপনাদের সাথে হোটেল থেকে নিয়ে শুরু করে যাতে পুরো মার্কেট আপনারা ঘুরে দেখতে পারেন। এরিয়া গুয়াংজুতে হইলে তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো চিনি, আপনাদের তুলনায় ভালো চিনি। অনেকে তো হয়তো বলে যে ভাই আমি একদম কোনা কোনা চিনি, গুয়াংজু এত বড় একটা শহর, এটা কোনা কোনা না চিনলেও হয়তো ভালোভাবে চিনি হোলসেল মার্কেটগুলো। আমরা মেট্রোতে করে ঘুরি, আপনাদের ট্রান্সপোর্টেশন একটা খরচ আপনাদের সেভ হয়ে যায়। এবং অনেকেই আসলে চায়না যেয়ে নেগোসিয়েশন করতে পারেন, আমরা চেষ্টা করি বায়ারের সাথে আপনার সাথে নেগোসিয়েশন করে দেওয়ার জন্য, প্রাইস নেগো প্রাইসটা নেগোসিয়েট করে দেওয়ার জন্য। পাশাপাশি হইতেছে অনেকেই চায়না যাওয়ার পরে মাল কিনে সেটা বাংলাদেশে আনতে হেজিটেশন ফিল করে। তা আমাদের টিমে যারা যান আলহামদুলিল্লাহ তাদের কোনো সমস্যা নাই। অনেকে তিন চারজন মিলে মাল কেনে, অনেকে দুইজন মিলে মাল কেনে, অনেকে সিঙ্গেল নিজের জন্য নিজে মাল কেনে। তো এই প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য বাংলাদেশে নিরাপদে নিয়ে পৌঁছে এনে দিই। অর্থাৎ চায়নাতে আপনি প্রোডাক্টটা কিনলেন, আমাদের ওয়্যার হাউস আছে চায়নাতে, সেখানে পাঠিয়ে দিলেন, আবার আমাদের Pujikom অফিস বা বাংলাদেশ ওয়্যার হাউস থেকে আপনি রিসিভ করে নিলেন। That much simple. তো Pujikom প্ল্যান যেটা করতেছে, এখানে অনেকেই বলে যে Pujikom লাভটা কি? Pujikom লাভটা হচ্ছে আপনার আমরা একটা কমিউনিটি করার চেষ্টা করতেছি ইম্পোর্টের। পাশাপাশি হচ্ছে আমরা যখন কোনো প্রোডাক্ট একজন বিশ জন মেম্বার করে বেশি আমরা নেই না একটা টিমে, তো বিশ জনের মেম্বার যখন একসাথে আমাদের চায়নাতে থাকে, এখানে চার পাঁচজন মাল যা কিনে, এতে মোটামুটি দেখা যায় যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা কন্টেনার ভরে যায়, অথবা ইয়ারে হলে তিন চার টন মাল হয়ে যায়। তো এইটা একটা আমাদের কাজ। এছাড়াও আমাদের আদার্স বায়ার আছে, যারা যে আটটা টিম আছে সেই টিমের থেকেও বায়াররা আসেন। আলহামদুলিল্লাহ গতবার অস্ট্রেলিয়া থেকে একজন বায়ার আসছিলেন চায়নাতে সরাসরি, তিনি মাল কিনছেন। এইবারও দুবাই, কোরিয়া থেকে আমাদের টিমে মেম্বার আসতেছেন। সুতরাং একটা ইন্টারন্যাশনাল, একটা গ্লোবাল, একটা মানে ইম্পোর্টের একটা এনভায়রনমেন্ট, বিজনেস একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় আমাদের টিমের সাথে। পাশাপাশি আমি আপনাদের যে টিমগুলো যায় এদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। আমার যতটুকু জানা আছে সেটুকু আমি আপনাদেরকে জানাই, বিজনেস আলোচনা হয় এটাই। তবে আমরা আপনাদের জন্য ইম্পোর্ট ব্যবসাটা সহজ করার চেষ্টা করতেছি। সেটা এরকম, জাস্ট আপনি চায়নাতে যাবেন, একবারই যদি আপনি চায়নাতে যান, আপনি যদি দশটা সাপ্লায়ার নিয়ে আসেন, এরপরে শুধু আপনি মাল অর্ডার করবেন, আমরা আপনাদের মাল পৌঁছায় দিব। ওইখান থেকে জাস্ট আমাদের ওয়্যার হাউসে পৌঁছাবে, আপনি বাংলাদেশ থেকে নেবেন। নেক্সট টাইম আর আপনার চায়না যাওয়ার প্রয়োজন হচ্ছে না। আমরা এইভাবে আপনাদের জন্য সহজ করে দেওয়ার চেষ্টা করতেছি। তবে আবারও রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের Pujikom টিমের সাথে চায়না যেতে চান, অবশ্যই রিকোয়েস্ট থাকবে যেটা, সেটা হচ্ছে অন্তত কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন একটু নিজে আগে একটু নিজের ব্রেনটাকে খাটান, কোন প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন, বিক্রি করতে পারবেন, এটা কনফিডেন্স নেন, সেই প্রোডাক্টটা খুঁজতে আপনি চায়না চলেন, দেখবেন সাকসেসফুল একটা বিজনেস আপনি করতে পারবেন, লাখ টাকার কোটি টাকার একটা বিজনেস আপনি দাঁড় করাতে পারবেন। কিন্তু আমাদের মধ্যে অনেকেরই যেটা আছে সেটা হইতেছে যে আমি চাইনা যে প্রোডাক্ট সিলেক্ট করবো, এটা ভালো বুদ্ধি, কিন্তু একদম কোনো আইডিয়া না নিয়ে, কোনো সেগমেন্ট ঠিক না করে অনেকেই চলে যান। সেগমেন্ট বলতে আমি বুঝাতে চাচ্ছি যে আমি স্কুল ব্যাগ করব, আমি ইলেকট্রনিক্স করব, আমি যে কোনো একটা প্রোডাক্ট আপনি ভ্যারাইটি খুঁজতে, আপনি কোয়ালিটি দেখতে চায় না যান, ঠিক আছে, কিন্তু আপনার একটা সেগমেন্ট অন্তত মাথায় রাখতে হবে, চুজ যে এই সেগমেন্টটার মধ্যে আমি ঢুকবো, তাহলে দেখবেন আপনি মানে ইজিলি চায়নাতে প্রোডাক্টটা খুঁজে পাবেন। এবং ইম্পোর্ট বিজনেস আমি যেটা বললাম যে আমি সহজ করে দিচ্ছি আপনাদের জন্য, সেটা সহজ হচ্ছে আপনার এদেশে আনা পর্যন্ত। আমি আবারও বলতেছি, আমি একটা ভিডিও অলরেডি দিছি, কিন্তু এদেশে আনার পরে এটা কিন্তু বিক্রি আপনাকে করতে হবে। হ্যাঁ, অনেকে বলেন যে আমাদের সাথে যারা চায়না যান তারা যে প্রোডাক্টগুলো আনেন সেটা যদি Pujikom-এর সাথে রিলেভেন্ট হয় সেক্ষেত্রে আমরা কিছু তাকে বিক্রিতে সহযোগিতা করি, কিন্তু সেটা Pujikom-এর সহযোগিতা করলে তো Pujikom-এর সাথে বিজনেস হলো আপনার। আপনি পার্সোনালি ইম্পোর্টার হতে চাইলে, পার্সোনালি বিজনেস করতে চাইলে আপনার নিজেকে সেলস জেনারেট করতে হবে, সেলস কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইম্পোর্ট ব্যবসা খুব হার্ড কিছু না, খুব কঠিন কিছু না, ইম্পোর্ট করা পর্যন্ত খুবই সহজ, যেটা আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যেগুলো আপনার ডকুমেন্টেশন আছে এভরিথিং আমাদের কাগজ আপনার করে দিতে পারবো, আপনাকে চায়না ভিসা করে দিতে পারবো, ইমিগ্রেশন কি কোশ্চেন করে সেটা বলে দিতে পারবো, কিন্তু ইমিগ্রেশন কিন্তু কথা আপনাকে বলে পার হতে হবে।
এবং পরবর্তীতে আমরা আপনাকে প্রোডাক্ট এনে দিতে পারবো, কিন্তু আপনাকে বিজনেস করতে হলে নিজেকেই বিজনেস সেল জেনারেট করতে হবে। যে জিনিসটা আপনি সেল জেনারেট করতে পারবেন সেই জিনিসটা আপনি ইম্পোর্ট করেন, চমৎকার ব্যবসা, আসলে ইম্পোর্ট একটা কোটি টাকার ব্যবসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।